দ্বিতীয় সাবজেক্ট আজকে শেষ করে দিই, যেটা রুটিনে আছে। ফাস্ট ফরওয়ার্ড করব, সমস্যা নাই, আর 5 মিনিট সময় দেন আমাকে, হয়ে যাবে। সবই তো নোটে আছে, জাস্ট একটু দেখিয়ে দিই। যদিও আপনাদের বোরিং লাগছে যে আপনারা প্রাইমারি স্টুডেন্টের মতো সহজ করে দিচ্ছি, এত দরকার নাই, তারপরও ক্লাস রেখেছি, লাগবে এগুলো। পেনাল কোড, আগামী কালকে পেনাল কোডের উপরে কিন্তু 3টা ক্লাস আছে, অতএব পেনাল কোড অনেক ডিপে যাওয়ার সুযোগ আছে। বড় আইন ডিপে যাব, অনেক কনফিউশন আছে, চুরি, বলপূর্বক আদায়, দস্যুতা, ডাকাতি এগুলো নিয়ে, তারপরে আত্মসাৎ, বিশ্বাসভঙ্গ, এগুলো একটু বোঝাতে হবে, ক্ষুদ্র ক্ষুদ্র করে জ্ঞান দিতে হবে, তাহলে হয়ে যাবে। তামাদি আইন, Limitation Act, 10টি প্রশ্ন থাকে, 10 নম্বর। এখানে সাজেশন আছে, সব পড়তে না পারলে 3 স্টার গুলো পড়বেন। ধারা পড়বেন 19টি, 29টার মধ্যে, অনুচ্ছেদ 183টার মধ্যে মাত্র 40টি, আর কত কমিয়ে দেব। র্যাপিড রিভিশন অংশে কোরআন শরীফ পড়ার মতন, বা যারা হিন্দু আছেন তাদের যদি ধর্মগ্রন্থ পড়ে থাকেন, গীতা, পবিত্র গীতা, তারপর বৌদ্ধদের ত্রিপিটক, খ্রিস্টানদের বাইবেল, ওল্ড নিউ অনেক কিছুই আছে। তো যাই হোক, দ্রুত যদি পড়তে চান তাহলে আপনি এখানে সব তথ্যই দ্রুত সাজিয়ে দেওয়া আছে, খুব গবেষিত এবং সবই সঠিক তথ্য। আমার নোটে ভুলের সম্ভাবনা খুবই কম, কারণ এই নোটটা অনেক দিন ধরেই তৈরি হচ্ছে। মডেল টেস্টে গিয়ে হয়তো বা দু একটা ভুল চলে আসতে পারে প্রশ্নের মধ্যে, বা টাইপ মিস্টেক হতে পারে, তাছাড়া তেমন বড় ধরনের ভুল নাই টাইপ মিস্টেক ছাড়া। এগুলো আপনারা পড়ে নেবেন, দেখবেন যে খুব দ্রুত এখানে দেওয়া আছে। 52টি ধারা থেকে মাত্র 52টি প্রশ্ন আছে, মানে লাইন আছে, এবং এগুলো খুবই সহজে পাঠ করতে পারবেন, খুবই সুন্দরভাবে পাঠ করা যাবে, সহজভাবে। একজনের জন্য তামাদি গণনা আরম্ভ হলে তার সকলের জন্যই অতিবাহিত হতে থাকবে। এই লাইনটা পড়তে কত চমৎকার লাগছে, ধারা 7। তারপরে অপারগতা অবসানের পর মোকদ্দমা দায়েরের জন্য অতিরিক্ত সর্বোচ্চ 3 বছর সময় পাওয়া যাবে, ধারা 8। তারপর এই যে 7 আর 6 এবং 7 ধারা, যেটা বৈধ অপারগতা আছে, এই যে বিধান, এটা অগ্রকয়ের অর্থাৎ প্রিএমশন মোকদ্দমার জন্য প্রযোজ্য নয়, ধারা 8। একবার মেয়াদ অতিবাহিত হতে শুরু করলে পরবর্তীতে কোনো অপারগতা তা স্থগিত করবে না, ধারা 9। এটা আর বুঝিয়ে দেওয়ার সময় নাই, তারপরে বোঝাই। মনে করেন একজন উন্মাদ ছিল, মাঝখানে কিছুদিন সুস্থ হয়েছে, এক মাসের জন্য বা একদিনের জন্য বা দুই দিনের জন্য, ওই সময় তাকে মামলা করতে হবে। আবার সেকেন্ড টাইম সে যদি উন্মাদ হয়ে যায়, তখন সে আর তার যে সময় সেটা আর থামবে না, চলতেই থাকবে। দ্বিতীয়বার উন্মাদ হওয়ার পরে যদি সময় পার হয়ে যায়, আর সে বৈধ অপারগতা বা লিগ্যালি ডিজেবল হিসাবে যে সুবিধা সেটা আর পাবে না। মানে মাঝখানে যতটুকু যেই কয়দিন সুস্থ ছিল ওই কয়দিনেই তাকে মামলা করে ফেলতে হতো, বা মামলা করার জন্য কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিতে হতো।
আচ্ছা, এখতিয়ারবিহীন আদালতে সরল বিশ্বাসে ব্যয়িত সময় বাদ যাবে, 14-তে আছে। দেখেন খুব সহজভাবে ছোট তথ্য আকারে সাজানো আছে। এবার মোকদ্দমার বিবরণ প্রথম বিভাগ, এটা আমার মূল নোটে যে স্টাইলে ছিল খুবই চমৎকার ওয়েতেই করা আছে, ওইটাই দিয়ে দিয়েছি। বাংলা ইংলিশ উভয় তথ্য আছে, এদিকে অনুচ্ছেদ, এদিকে বিষয়বস্তু। কাজ করা অথবা বিরত থাকার কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় বা কম্পেনসেশন প্রয়োজন হয়, তো কম্পেনসেশনের জন্য মামলা 90 দিনের মধ্যে করতে হবে, ক্ষতি থেকে 90 দিন। তো এগুলো আমার মূল নোটে অনেক আছে, এখানে যেগুলো সাজেশনে আছে সেগুলোই তুলে দেওয়া হয়েছে, যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো বলে রাখা ভালো। 2023 সালে এই যে চার্ট দেখতে পাচ্ছেন, এখানকার যে চার্ট, এই এক পেজ থেকে 6টা প্রশ্ন কমন ছিল। এটা কিন্তু একটা বড় তথ্য। এবং এই আমার 23 সালের নোটের জাস্ট একটা পেজ, তামাদি আইনের 10টার মধ্যে একটা পেজ থেকে অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসছে 6টা, একটা পেজ থেকে আমার 6টা কমন। তো খুবই গুরুত্বপূর্ণ এই চার্ট, এই কারণে আমি চার্টটা পরিবর্তন করিনি, এইভাবেই থাক। আর এইভাবেই যেহেতু আপনাদের হজম করে অভ্যাস নতুন পুরাতন নোট থেকে, তাই আমি এটা অ্যাজ it is এইভাবে রেখেছি আপনাদের সুবিধার্থে। নাহলে এটাকে আমি এই ছক থেকে বের করতে পারতাম, দরকার মনে করিনি, এভাবেই থাক। এরপরে বিগত সালে প্রশ্ন শুরু হলো যথারীতি কি ধারাগুলো সিরিয়ালে আসছে এবং বার কাউন্সিল এবং জুডিশিয়ারির সকল প্রশ্নই পাবেন। বিগত সালের প্রশ্নগুলো পড়ে দিচ্ছি না, পড়ে নেবেন, কারণ পুরাতন নোটে ছিল, বাজারে যে কোনো গাইডেই পাবেন, তবে আমার নোটে সাজানো অবস্থায় আছে। এরপরে নতুন প্রশ্ন, নতুন প্রশ্ন অসংখ্য আছে। তামাদি আইনের আমার নোটের যে তামাদের অংশে, এই অংশটা সবচেয়ে বেস্ট অংশ, যেখান থেকে বিগত সালে 10-এ 10 কমন। আমি যখন পরীক্ষা দিই, তামাদি আইনের নোট ছিল আমার 5 পেজের, 5 পেজের নোট পড়েই তামাদি আইনের থেকে 10-এ 10 পেয়েছি আমি। এবং 7টা সাবজেক্টের জন্য আমার মাত্র 65 পেজের মতন আমি পড়েছি। আমার এই যে নোট আমি আগে খাতায় লিখেছিলাম, তারপরে আমার ল্যাপটপে টাইপ করে এইভাবে আমি নোট তৈরি করে আমি প্রিন্ট করে সেটা যেখানেই যেতাম আমি পকেটে করে নিয়ে যেতাম নোট। 65 পেজ, তার মানে অর্ধেক করলে প্রায় 32 পাতা, 32-33 পাতার মতন। 33 পাতা তো যেখানে সেখানে নিয়ে যাওয়া যায় পকেটে করে। আমি যেখানেই যাই সেখানেই নিয়ে যাই। আপনারা চাইলে বাথরুমে বসে থেকেও নোট পড়তে পারেন, সময় নষ্ট করা যাবে না। এটা শুনতেও খারাপ লাগলেও কিন্তু এটা কার্যকরী একটা বিষয়।
আমি বাজারে যাচ্ছি কোনো কাজে, অটোতে বসে আছি, আমি মোটরসাইকেল ব্যবহার করিনি, যেন মোটরসাইকেল ড্রাইভ করতে আমার সময় নষ্ট হবে। আমি অটোতে চলে গেছি, রিক্সায় গেছি এবং নোট পড়তে পড়তে গেছি। আমি Court এ যাচ্ছি সকালবেলা, আমি নোট পড়তে পড়তে যাচ্ছি। তাহলে আপনাকে 24 ঘন্টা ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করতে হবে সময়ের। ঘুম 4 ঘন্টা মিনিমাম ঘুমান, 4 ঘন্টার নিচে ঘুমালে অসুস্থ হবেন। 4-5 ঘন্টা ঘুমাবেন। আপনি খাচ্ছেন, পাশে নোট থাকবে, খাবেন, নোট থাকবেন। খাওয়াই দেওয়ার যদি কেউ থাকে বাসায়, খাওয়াই দিবেন। যেমন আজকে দুপুরবেলা আমার মেয়ে আমাকে খাওয়াই দিয়েছে, আমি কাজ করছিলাম, সময় কম, আমার মেয়েকে বললাম বাবা তুমি আমাকে খাওয়াই দাও, আমি কাজ করি। হ্যাঁ, মেয়ে আমাকে খাওয়াই দিয়েছে। তা আপনাদের যদি খাওয়াই দেওয়ার লোক কেউ থাকে, খাওয়াই দিবেন, মহব্বত বাড়বে, কমবে না, এবং আপনার নোটটা পড়া হবে। এত এত ডিপে কেউ কিন্তু বলে দিবে না, আমি বলে দিচ্ছি, কারণ আমি খুবই আন্তরিক মানুষ, বুঝতে পারছেন। এবার কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন দু একটা পড়ে দিই। দেখেন বলছে ক দখল পুনরুদ্ধারের একটি মামলা দায়ের করেছে। দখল পুনরুদ্ধার বলতে 8 ধারা, এসআর অ্যাক্টের 8 ধারা, মানে 12 বছর সময় তামাদির মেয়াদ, 142 অনুচ্ছেদে আছে তামাদি আইনের, 12 বছর। মামলা দায়েরের সময় ছিল 6 মাস, সরি এখানে একটু সত্য পুনরুদ্ধার যদি হয়, মানে সত্য পুনরুদ্ধার হলে 12 বছর, আর এখানে দখল কথাটা দেখেন প্রথমে আছে দখল, আমারই মিস হয়ে যাচ্ছিল। এটা যে কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন সেটা আমি কনফিউজড হয়ে গেছি, আমি চাপে আছি বলে একটু কনফিউজড হয়েছি। তাহলে আপনারাও তো পরীক্ষার হলে চাপে থাকবেন, তাহলে কনফিউজড হবেন। আসলে মজা করেই আমি ভুল বলেছি, আসলে কনফিউজড হয়ে যাবেন এইভাবে, এইভাবে কনফিউজড হবেন। তাহলে এটা প্রথমে আপনাকে বুঝতে হবে 9 ধারার প্রশ্ন না 8 ধারার প্রশ্ন। এটা 9 ধারার প্রশ্ন, পরের লাইনে পড়লে কনফিউশন দূর হবে। মামলা দায়েরের সময় ছিল 6 মাস, এই 6 মাস যদি দিয়ে না দিত তাহলে একটু কনফিউশন হতো। আচ্ছা তারপরে পড়ি, 12 মাস পর মামলা দায়ের করেছে, বিবাদী পক্ষ তামাদির মেয়াদ নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করেনি। 3 ধারার মধ্যে বলা আছে না যে বিবাদী পক্ষ তামাদির মেয়াদ নিয়ে যদি কোনো কথা না বলে, প্রশ্ন উত্থাপন নাও করে, তাও খারিজ করতে হবে। এই ক্ষেত্রে আদালত নিম্নলিখিত কোন ধরনের সিদ্ধান্ত নিতে পারেন? তাহলে আপনার 3 ধারার সকল তথ্যই আপনাকে এখানে কি রাখতে হবে, নলেজে রাখতে হবে এই প্রশ্নের উত্তর করার জন্য। আজকে সবচেয়ে ম্যাক্সিমাম রাত 1টাতে ক্লাস চলছে, তাও 40-এর কাছাকাছি উপস্থিত। আপনারা সারা জীবন কেউ ঠিকভাবে ক্লাস করলেন না, এখন শেষ সময় ক্লাস করছেন, তা ভালো। পরীক্ষা দিবেন, পরীক্ষা কেউ মিস করবেন না। আর ভিডিও দেখবেন যারা ক্লাসে নাই, বা প্রথম দেখেছিলেন এখন নাই, বা আগে ছিলেন না এখন আছেন, পুরো ভিডিও দেখবেন। আচ্ছা এই প্রশ্নে কি মামলা কি হয়ে যাবে? খারিজ হয়ে যাবে, মামলা খারিজ করবে। এটা দেখেন 17 সালের প্রশ্ন, ঘ তে উত্তর দিয়েছে। কেন উত্তর দিয়েছে জানো? ক খ গ এই অপশনগুলো আবার বড় বড়, মানে সেন্টেন্স।
পড়তে আপনার সময় লাগবে, মানে আপনার টাইম কিলিং করবে, টাইম নষ্ট করবে। টাইম নষ্ট করার কারণে ঘয়ে উত্তর রেখেছে, প্রথম দিকে রাখেনি। এটাও একটা কিন্তু প্যারা। প্রশ্ন বড় হলে পড়তে বেশি সময় লাগবে, আপনার টাইম কিলিং হবে, আপনি চাপে পড়বেন বেশি। তো এটা কিভাবে কনফিউশন সৃষ্টি করে? অপশন ক অথবা খ সঠিক মনে হতে পারে। কি আছে? বিবাদী আপত্তি না করায় মামলা গ্রহণ করে বিচার করবে। কতে একটা কি দিয়ে দিল? আইসক্রিম, লোভনীয়। মনে হচ্ছে হ্যাঁ যেহেতু আপত্তি করেনি নিই তো নিতে পারে, এরকম ভাবতে পারেন আপনি, যদি তিন ধারা ভালোভাবে পড়া না থাকে। খ, বিবাদীর শর্ত সাপেক্ষে মামলা বিচারে নেবে। বিবাদী বলল যে হ্যাঁ স্যার নিতে পারেন, কিন্তু এই এই শর্ত আছে আমার। বিবাদী কিছু কন্ডিশন অ্যাড করে দিল লিখিত জবাবে। আচ্ছা, মামলা যদি অ্যাডমিটই না হয়, লিখিত জবাব করার দেওয়ার কি সুযোগ আছে? মামলা তো চালুই হলো না, মানে এখানে অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল, শুরুতেই শেষ হয়ে গেল, মামলা খারিজ হয়ে গেল মামলা ফাইলিং এর দিনে। তাহলে তো বিবাদী জানতেই পারবে না, তাহলে বিবাদী প্রশ্ন উত্থাপন কি করে করবে? আচ্ছা, ভুলক্রমে যদি তামাদিতে বারিত হওয়া মামলাও খারিজ করে, মানে খারিজ না করে আমলে নিয়ে নেয় আদালত, বিবাদী যখন সমন পেল, মামলার যে কাগজপত্র তুলে আর্জি দেখে দেখতে পেল যে হ্যাঁ এই কাহিনী আছে, Advocate যদি বুঝতে পারে তামাদি হওয়া মামলা সে দায়ের করেছে, লিখিত জবাবে সে কি করবে? দাখিল করবে। এবং লিখিত জবাব যেদিন দাখিল করলেন, আমি হলে কি করব? লিখিত জবাব দাখিল করবে এবং সেই দিনই বলবো স্যার লিখিত জবাবটা আমি একটু হিয়ারিং করতে চাই। যেমন আরজি অ্যাডমিট হিয়ারিং হয়, তেমন আমি আমার লিখিত জবাবটা অ্যাডমিট হিয়ারিং করতে চাই বা অ্যাডমিশন হিয়ারিং করতে চাই, গ্রহণযোগ্যতা শুনানি। এবং আমি 2 মিনিটের একটা হিয়ারিং করে বলবো স্যার দেখেন এটা তামাদিতে বাড়িত ভুল করে এটা কি করা হয়েছে, আমলে নেওয়া হয়েছে এবং বাদী পক্ষের আইনজীবী মিসলিড করেছে আদালতকে। মিসলিড মানে কি? বিভ্রান্ত করেছে, ভুল পথে চালিত করেছে, ভুল বুঝিয়ে কার্যোদ্ধারের চেষ্টা করেছে। এটা আমি আদালতকে বুঝে দিলাম, আদালত বুঝে সঙ্গে সঙ্গে খারিজ করে দেবে। আমার মক্কেল তো বেজায় খুশি। সিভিল মামলা চলে 20 বছর 30 বছর, আপনি 2 ডেটেই তো শেষ করে দিলেন স্যার, একটা হিউজ অ্যামাউন্ট খুশি হয়ে ফি দিয়ে চলে যাবে। স্মার্ট হতে হবে প্র্যাকটিসে, তাহলে বয়স আপনার কত সেটা দেখবে না। তাই স্মার্ট হতে হলে আপনাকে আইন জানতে হবে, পড়তে হবে। লার্নেড এমনি তো আপনি হতে পারবেন না, বেশি বেশি পড়লে লার্নেড হবেন। আর অ্যাডভোকেটকেই শুধুমাত্র লার্নেড বলা হয়। কোনো মামলার ক্ষেত্রে তামাদি মওকুফ হবে না, সে যে না আছে দেখেন, না বোধক প্রশ্ন এটা টাইপের। Appeal, revision, review. Appeal, revision, review এর ক্ষেত্রে 5 ধারা প্রযোজ্য, এটা আমরা আগে থেকে যদি জানি তাহলে এখানে তামাদি মওকুফ মানে 5 ধারাকে টার্গেট করে প্রশ্ন। আর তামাদি মওকুফ হয় কোন জায়গায়? 5টি ক্ষেত্রে, আপিল, রিভিশন, রিভিউ, আরো আছে দুইটা, একটা হচ্ছে লিভ টু আপিল মানে আপিল করার অনুমতির দরখাস্ত, এবং অন্য কোনো দরখাস্ত যেখানে আইনে মওকুফের বিধান আছে। এই তো 5টা পয়েন্ট আমার মূল নোটে আছে। এন্ড 5টা পয়েন্টের মধ্যে 3টা তো মিলেই গেল, তাহলে ঘ নাম্বার মিলছে না। কারণ সত্য ঘোষণা এটা কি যদি আপনি নাও বোঝেন, যেটা কি মাথায় দিতে হয় না খেতে হয়, তারপরেও চোখ বন্ধ করে আপনি ঘ উত্তর করতে পারবেন, কারণ you are damn sure যে ক খ গ উত্তর হবে না, তাহলে ঘ হবে, তাই তো? তাহলে দেখেন এখানে উত্তর ঘ, ধারা 5-এ আছে। কোনো সঠিক অপশন নেই মর্মে মনে হতে পারে, মনে হবে যে এটাও মনে হয় এই যে ক ক খ গ এগুলো তো মওকুফ হয়, এখানে উত্তর প্রশ্নে আছে কিন্তু হবে না, না আছে দেখেন শেষে না, 12 সালের প্রশ্ন, তাই এগুলো ক খ গ মওকুফ হবে, তাই এটা উত্তর না। তাহলে সত্য ঘোষণা এটা কি মূল মামলা শুট, তাই আসলে এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি, সত্য ঘোষণা হলো মূল মোকদ্দমা বা শুট, যেটা মূল মোকদ্দমা সেটাই শুট। সিভিল মামলাকে শুট বলা হয় আর ক্রিমিনাল মামলাকে কেস বলা হয়। আচ্ছা, তাহলে সত্য ঘোষণা বলতে এটা 42 ধারা, এসআর অ্যাক্টের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারার মূল মামলা, এটা অপ্র মামলা বা ওসি মামলা বা অন্য প্রকার মামলা, আদার টাইপ অফ কেস যেটা। তো এখানে এই যে এই লাইনটা ভুল করে আসছে নিচে, সেটা কেটে দিবেন আপনারা। উত্তর তো উপরে আছে, এই নিচে এটা আবার হয়তোবা ডিলিট করতে গিয়ে এটা থেকে গেছে, এটা আপনারা কেটে দিবেন, এটা মানে অপ্রয়োজনীয় অংশ, এটা বাদ, নোটের এটা অপ্রয়োজনীয় অংশ। এরকম কিছু সিলি মিস্টেক, টাইপ মিস্টেক আছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন, আর আমার নলেজ আসলে তো সেটা ঠিক করবোই। তবে হ্যাঁ, আমি এটা আরেকবার রিভিউ করে যারা নেক্সট অর্ডার করবেন নোটের, যারা আমার ভিডিও দেখছেন ইউটিউবে, আমি এগুলো কিন্তু কারেকশন করে দিব। যেহেতু চোখে পড়ে গেল, আমি ক্লাস শেষে এখনই কারেকশন করবো এটা, তাহলে ফ্রেশ নোট আপনারা পেয়ে যাবেন যারা নতুন অর্ডার করবেন। আচ্ছা, এই ধরনের কিছু কনফিউশন আছে যেগুলো আপনাদের পড়তে হবে। আরো 2-3টা প্রশ্ন আছে, পড়ে দিই, একটু কষ্ট করে লাইনে থাকেন। শেষ সময়ে আপনার পড়তে না পারেন, গল্প তো শুনছেন, আপনার পড়া আমি করে দিচ্ছি। আগামীকালকে আমার সকাল 8টাতে ক্লাস আছে। কোথায়? আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা হায়ার ডিগ্রির জন্য চেষ্টা করছি, আমার পিএইচডি পর্যন্ত করার ইচ্ছা আছে, আপনাদের যদি দোয়া থাকে ইনশাল্লাহ। আমার ডেডিকেশন এবং পরিশ্রম লেভেল সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই, যারা আমার সম্পর্কে জানেন না। আজকে সারাদিন ক্লাস ছিল, দুপুরে খাওয়া গোসল বাদ, ক্লাস শেষ করে 7টায় ক্লাস শেষ হয়েছে, চলে গেছি কুরিয়ার অফিসে, প্রিন্ট চলছে, প্রিন্ট কমপ্লিট হচ্ছে, ওগুলো প্যাকেটে কিছু হেল্প করলাম। কুরিয়ার অফিসের লোকজন আমাকে হেল্প করে, তাকে আমি এক্সট্রা পারিশ্রমিক দিই, তো তিনি আমাকে হেল্প করেন। আমার যেখানে প্রিন্ট হয় সেখানে এসে উনি বুকিং করেন এবং আমি হেল্প করি, বুকিং, প্যাকেট, বুকিং এ স্টিকার লাগানো, সবকিছু। মানে আপনাদের নোটে আমার হাতের টাচ থাকে প্রিন্ট হওয়ার পরে, আমার আশীর্বাদ থাকে। তো শিক্ষকের আশীর্বাদ সহ নোটটা যাচ্ছে, পড়বেন, কাজে লাগবে।
তো এটার পরেও আমি যে বাসায় এসেছি, 1 ঘন্টা কেন ডিলে করলাম ক্লাসের, কারণ আমি তো নোট কুরিয়ারে ব্যস্ত। আজকেও 100-র বেশি নোট গেল, কাল থেকে সংখ্যাটা কমে যাবে। তো আশা করি সমস্যা হবে না। 10টা 20টা হলে কোনো ম্যাটার না, আমাকে না গেলেও হবে। কিন্তু যখন আমি 50টা বেশি হয়ে যায় তখন না গেলে ভুল হয়। যেমন 10-12টা ভুল হয়েছে, তারা ফোন দিতে দিতে মাথা নষ্ট করে দিল। এখনো ফোন দিচ্ছে, পাশে ফোন আছে, আরেকটা স্মার্টফোন আছে, ফোন দিচ্ছে, স্যার আমার নোট আসলো না। কিন্তু তাদেরটা গতকালকার আর আজকে মিলে কারেকশন করে দিয়েছি। কিছু কিছু দেখবেন আপনাদেরকে একটা ক্রমিক নাম্বার দিয়েছি, সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। মানে আমি কতটা নোট সিরিয়াল দিলাম। যেমন কেউ যদি নোট না পায় আমি ফোন করবো, আপনাকে একটা সিরিয়াল নাম্বার দিয়েছি না, সিরিয়াল নাম্বার বলেন। সেই সিরিয়াল নাম্বারটা বললে আমি তার কি রিসিপ্টটা সহজে খুঁজে পাবো এবং দিয়ে দিব ছবিটা। তো সিরিয়াল নাম্বার একটা স্মার্ট ডিসিশন। সিরিয়াল নাম্বার মানে কোনো কিছু না, আমার নোট কে কত নম্বর সিরিয়ালে বুকিং পেলেন সেই নাম্বার। রসিদ খুঁজে পাওয়ার একটা লক্ষণ, মানে একটা স্মার্ট ডিসিশন, এবং আপনাকে অর্ডার বা বুকিং দেওয়া হয়েছে তার একটা প্রমাণ সিরিয়াল নাম্বার। তামাদি আইনের 5 ধারা প্রযোজ্য হয় যেখানে কোনো শূন্যস্থান আছে, শূন্যস্থান পূরণ করতে হবে, কিন্তু বলে দেওয়া নাই শূন্যস্থান পূরণ করুন, অসমাপ্ত প্রশ্ন, তাও বুঝতে হবে এখানে একটা হাইফেন আছে, তার মানে এখানে বাক্যটা পূরণ করতে হবে। তাহলে প্রযোজ্য কোথায় হবে? বিভাগীয় কার্যক্রম আছে সেখানে, দেওয়ানি কার্যক্রম আছে সেখানে, সুনির্দিষ্ট আইন আছে সেখানে, বা ফৌজদারি কার্যক্রম আছে সেখানে। তো তামাদি আইন তো ফৌজদারি কোনো মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্যই না, তো এই কারণে এটা প্রথমেই বাদ, বাদ বাকি বাদ। তো এখানে গ হবে সঠিক উত্তর, সুনির্দিষ্ট আইন আছে। আইন না থাকলে কিন্তু তামাদি আইন প্রযোজ্য হবে না। দেখবেন যে বার কাউন্সিলের সাবজেক্টটা আমরা একটু আগে শেষ করছি, তার মধ্যে মেবি 36 কি 37 বা 38 এর কাছাকাছি হবে, সেখানে বলা আছে তামাদি আইনের 5 এবং 12 ধারা প্রযোজ্য হবে। ওই যে 90 ধারায়, সরি 90 দিনের যে আপিলের মেয়াদ আছে, তামাদের মেয়াদ আপিল করার জন্য 90 দিন সময় আছে। ওই 90 দিন গণনার ক্ষেত্রে তামাদি আইনের 5 ধারা, তার মানে বিলম্ব মওকুফের সুযোগ আছে। এবং 12 ধারা মানে ওই যে যেটা রায় দিল, যেদিন ঘোষণা দিল সেই দিনটা বাদ যাবে, নকল পেতে যেই সময় সেই দিন বাদ যাবে, তামাদি আইনের 12 ধারা। তো এটা প্রযোজ্য হবে। তো এখানে সুনির্দিষ্ট আইন আছে বলেই তো প্রযোজ্য হচ্ছে, আইন না থাকলে কি প্রযোজ্য হবে? হবে না। আবার আর্টিকেল 1 থেকে 183টা আছে, মানে তফসিল বা দ্য স্কেজুয়ালের মধ্যে আছে তামাদি আইনের, লিমিটেশন অ্যাক্টের, সেখানে কিন্তু সুনির্দিষ্টভাবে বলে দেওয়া আছে। আবার এটাও বলে দেওয়া আছে যেখানে বিধান নাই 120 অনুচ্ছেদে 6 বছর ফিক্সড সময়। যেমন সত্য ঘোষণার কোনো নির্দিষ্ট কি নাই, সময় নাই। 23 সালে প্রশ্ন আসছিল 6 বছর সময়।